এই শোনো না আমার আইজি টু গরুর গোশত এনে খাও বা আচ্ছা ছাড়ো তুমি কারণ তুমি আমার হাত ধরছো মানে তুমি জানো না নতুন আইন হয়েছে শরীল আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই রইছে শরীর যা সিদ্ধান্ত হ্যাঁ ও ডো ডো খাও খাও এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার খাটে কে হইবে কে বইবে তাহলে ওই এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমাকেও খাটে হবো তাহলে অধিকার সমান আচ্ছা ঠিক আছে তোমাকে শুনলাম না চেয়ার একটু বসি এ খাড়াও খাড়াও কি ওটা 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 ওটো এই চেয়ার ও আমার এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতো আমি এসব কেনার টাকা পাবো কোথায় কেন তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো অর্ধেক তোমার ভাই নেছো অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো হেই দিয়ে কিনবা ও ঠিক আছে খাট তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড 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 এই ঘর আমার এই বাড়ির ফলোর আমার এই ফ্লোরে টাইচ আমার তোমার যদি ফলোরে বইতে ইচ্ছে করে নিজেরটা বাড়ি কেন। প্রয়োজনে আমরা দুইজন পোনারও দিন তোমার বাসায় থাকবো পোনার দিন আমার বাসায় থাকবো যার টান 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 তাহলে এখানে আমি কোথায় থাকতো কারণ তোমার যেহেন আমারও অধিকার নাই যেহোনে আমার কোনো হক নাই হেই তুমি যে থাও কোথায় রাস্তায় যাও বাইরে বাইরে মা শরীর যেন অধিকার হ্যান না এই দেখ এখন আমার খাটে হই থাকবে এই দেখে বাইরের নেমাতারি না ওনার সিদ্ধান্ত ওনার